সকালে এখানে বিস্কুট দিয়েছিলাম পাখিদেরকে, কাঠবিড়ালির ভয়ে আর ওরা আসতে পারছে না। আমাদের বাড়ির আশেপাশ দিয়ে দু চারটে কাঠবিড়ালি ঘোরে, ওদের যা ঔদ্ধত্য, ওরা একেবারে সব পাখিদেরকে তাড়িয়ে নিজেরা খাবার খায়। প্রত্যেকের বাড়িতে এখন এই একটাই কাজ, জলের বোতলে জল ভরে রাখা। রান্নাঘরের বাঙ্কে অনেক খালি বোতল ছিল, ওই রাস্তাঘাটে বেরোলে যে সমস্ত জলের বোতলগুলো কেনা হয় সেইগুলো আর ফেলি না রাস্তায়, আমি বাড়িতে নিয়ে এসে জমিয়ে রাখি, কোনো না কোনো কাজে ঠিক ব্যবহার করে ফেলি। এই বোতলগুলো সব জল ভরে ভরে ফ্রিজে রাখবো। তার আগে এখন একটা বানাবো ফেস প্যাক। প্যাকটা মুখে অ্যাপ্লাই করে বসে তারপরে জলের বোতলগুলো ভরবো। বেসন আর টক দই দিয়ে ফেস প্যাক বানাবো। বেসনের কৌটোর উপরে লেখা রয়েছে বেসন, আর ছাতুর কৌটোর গায়ে ডেট সহ লেখা রয়েছে এই কৌটোর মধ্যে আমি কবে ছাতু রেখেছি। আরও একটা কৌটোর মধ্যে ছাতু রয়েছে, ফলে এটা ডেট দেওয়া থাকলে অন্তত মনে থাকবে যে বেশি দিন ঘরে আর রেখে খাওয়া যাবে না। পিকু একবার ছোট, তখন ওকে না ছাতুর পরিবর্তে আমি বেসনের শরবত বানিয়ে খাইয়ে দিয়েছিলাম। তারপর থেকে ছাতু আর বেসন এক জায়গায় রাখা থাকলেও ডেট দিয়ে রাখি, লিখে রাখি, আমার সুবিধা হয় বুঝতে। দু চামচ বেসন আর এক চামচ টক দই, এটা দিয়েই শুধুমাত্র একটা প্যাক বানিয়ে ইউজ করব। আমার স্কিনে ভীষণ ভালো যায় এটা। যে সমস্ত জিনিস লং টাইমের জন্য বাড়িতে স্টোর করে রাখতে হয় সেইগুলো ওই কন্টেনারটার গায়ে একটু ডেট লিখে রাখবেন, দেখবেন বুঝতে সুবিধা হবে যে কত দিনের পুরনো। এই প্যাকটার মধ্যে আর কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই, দইয়ের যে জল জল একটা ভাব রয়েছে তাতেই বেসনটা খুব সুন্দর করে মাখা হয়ে যায়। পনেরো দিন কুড়ি দিন বাদে আমি একদিন স্ক্রাবিং করি, আর মিল্ক অ্যান্ড হানির এই ফেস স্ক্রাবারটা ইউজ করি। আজকে একটু স্ক্রাবিং করে নিলাম, তারপরে মুখ ধুয়ে নিয়েছি। এবারে ওই ভেজা মুখের মধ্যেই এই প্যাকটা অ্যাপ্লাই করব। এই জাতীয় ফেস প্যাক বানিয়ে ফ্রিজে যদি স্টোর করে রাখেন দেখবেন একদম ড্রাই ড্রাই হয়ে যায়, তখন একটু গোলাপ জল অ্যাড করে আবার অ্যাপ্লাই করতে হয়। আমার সেটা প্রয়োজন নেই, আমার যখন দরকার হয় তৈরি করে নিই। আজকে যেহেতু বৃহস্পতিবার, সাত সকালে ঠাকুরের বাসনপত্রগুলো মেজে ধুয়ে এখানে রেখে গেছি। আর গতকাল বাজার থেকে আনা যে ফুলগুলো সেগুলো পিকু ধুয়ে এখানে ঝুড়ির মধ্যে রেখে গেছিলো, একদম সব গোছানো রয়েছে। এখন ঝটপট করে ঠাকুরটা পুজো করব। আমের পল্লব, বেলপাতা, দূর্বা এগুলো কিনে নিয়ে আসলে আমার একটু সুবিধা হয়। তো তার সঙ্গে অনেক রকম ফুল নিয়ে এসছে, ফলে আজকে অনেক ফুল হয়ে যাওয়াতে আবার ঠাকুরের জন্য একটা মালা তৈরি করলাম। ধাতুর মূর্তি বাড়িতে প্রতিষ্ঠা করলে তাকে অনেক নিয়ম করে পুজো করতে হয়। তো এই বয়সে সংসারের চাপে পড়ে কতটা কি করে উঠতে পারবো সেটা নিজের ওপর খুব একটা ভরসা পাই না বলে এরকম মাটির মূর্তিতেই সারা বছর আমি পুজো করি। দুই ভাঁড় টক দই নিয়ে এসছে, বলেইছিলাম ভাগে ভাগে নিয়ে আসলে সুবিধা হয়, কারণ একটা কন্টেনার খুললে সেটার থেকে আবার দুদিন পরে ভালো লাগে না খেতে। রান্না করা খাবার খুব একটা ফ্রিজে রেখে খাওয়া হয় না বলে এই ফ্রিজটা আমাদের পরিবারের জন্য পর্যাপ্ত। তবে গরমকাল আসলে মনে হয় যে না, এর থেকে বড় ফ্রিজের প্রয়োজন আছে। মাঝের একটা তাককে আমি বাদই করে দিয়েছি যে কারণে এখন তো ফ্রিজ ভর্তি খালি জলের বোতল।
আমি ফেস প্যাক বানানোর পর যেটুকু দই ওর মধ্যে ছিল সেটা দিয়ে অল্প একটু শরবত বানালাম। বাইরে থেকে আসলে এই দইয়ের শরবতটা বা দইয়ের লস্যি এই জাতীয় খাবার খেলেই ভালো লাগে, কারণ কত শুধু শুধু জল খাওয়া যায়। আইসক্রিমের যে মোল্ডগুলো হয় তার মধ্যে আমি জল ভরে ভরে বরফ করে রাখি। সবসময় আইসক্রিম বানিয়ে রাখলে তো আর ছেলেকে দেখতে হবে না। এই মোল্ডগুলো ঢাকনা দেওয়া থাকে, ফলে এর মধ্যেই থাক। এই দেখুন ফ্রিজারের মধ্যেও আমার ছেলে একটা জলের বোতল ঢুকিয়ে রেখে গেছে স্কুলে যাওয়ার সময়। আর এই হচ্ছে সেই স্টোর করা মটরশুঁটি, সুন্দর আছে। ফ্রিজ ঘেঁটে জায়গা করতে গিয়ে এই দুটো মিষ্টি উদ্ধার হয়েছে। এর মধ্যে রস ভর্তিই ছিল, এই যে সর পড়ে রয়েছে এতটা রস ছিল, সেটাকে জ্বালাতে বসিয়েছি। জাল দিয়ে রাখলে মিষ্টির রস ভালো থাকে, কারণ আগে যখন মানুষের ফ্রিজ ছিল না তখন কিভাবে খাবার রাখতো, সব কিছুরই উপায় আছে, নিয়ম আছে। যাই হোক, অনেকবার করে ফেনা ফেলে দিয়েছি ওপর থেকে। আর এই রকমভাবে মিষ্টির রস জ্বালানোর পদ্ধতি আমার মার কাছ থেকেই আমি শিখেছি। এই ফেনা ফেলে দিলে সেটার মধ্যে আর টক টক ভাবটা হয় না। তবে এই রস জ্বালাতে গিয়ে আর একটা জিনিসও শিখেছি, এই গরম রসের মধ্যে মিষ্টিটাকে ডুবিয়ে দিলেই তো আবার গরম মিষ্টি হয়ে গেল। তো মিষ্টি দুটোকে আবার একটু ডুবিয়ে তারপর তুলে রাখবো। আজকে দুপুরবেলায় পিকু একটা খাবে, আমি একটা খাবো। এখন তো টক আমের সময়, ঘরে রোজই টক আমের কিছু না কিছু হচ্ছে। এই রসটা ঠান্ডা করে ফ্রিজে রাখলে একটু একটু করে বেশ চাটনি বানিয়ে খাওয়া যাবে। তবে মিষ্টির গুঁড়ো টুকরো এগুলো যদি রসের মধ্যে পড়ে থাকে, সেক্ষেত্রে রসটা ঠান্ডা হওয়ার পর ছেঁকে যদি ফ্রিজে রাখা হয় একদম সুন্দর থাকে, বহুদিন ভালো থাকে, মাস দুয়েক চুপচাপ থাকবে ফ্রিজে, কিচ্ছু হয় না। মিষ্টিগুলো নরম হয়ে গেছে, গরম হয়ে গেছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। যাই হোক, ঠান্ডা হলে রসটা ঠিক করে রাখবো। আর এই যে স্নানে যাওয়ার আগে মাছগুলো ধুয়ে রেখে গেছিলাম, ভাজা করতে বসালাম, এখন বসিয়ে মশলা রেডি করছি। আজকে বানাবো তেল কই। আমি যেভাবে তেল কই রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে জিরে, মৌরি আর দু তিনটে এলাচ নিলাম, কয়েকটা শুকনো লঙ্কা আর একটু আদা, এটাই হবে মশলা। মাছ ভাজার পর কড়াইটাকে একটু পরিষ্কার করে আবার ওই মাছ ভাজার তেলটাকেই দিয়েছি। এর মধ্যে এবারে দেবো জিরে ফোড়ন। তেল কই একটু ঝালঝালই ভালো লাগে, তাই কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে যে মশলাটা তৈরি করলাম সেটা দেবো। প্রত্যেক বাড়ির রান্নার স্বাদ সেই বাড়ির সদস্যদের মুখের রুচির ওপর ডিপেন্ড করে। ফলে আমার বাড়িতে সবাই যেভাবে খেতে পছন্দ করে বা আমি যেভাবে বানাতে কমফোর্টেবল সেই প্রসেসটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে দিতে হবে টমেটো বাটা। টমেটো বাটা দেওয়ার আগে মোটামুটি অনুমান করে একটু নুন দিয়ে নিয়েছি, আর জল দেওয়ার পরে অবশ্যই একটু নুন দিতে হবে। এবার একটু হলুদ আর সামান্য একটু চিনি। তেল কই বা এই জাতীয় মাছের ঝাল রান্না করতে গেলে একটু চিনি লাগে। আমি যখনই একটু বেশি সময় ধরে মশলা কষাই তখনই ঢাকা দিয়ে নিই, তাতে গ্যাসটাও সেভ হয়, প্লাস আশেপাশে ছিটিয়েও যায় না। এবার যেটা দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকাম অবশ্যই অপশনাল, আমাদের বাড়িতে ক্যাপসিকামটা ভীষণ পরিমাণে চলে, তাই জন্য ক্যাপসিকাম দিলাম, চাইলে না দিলেও কোনো ব্যাপার না।
মশলা পুরোপুরি রেডি হয়ে গেছে, এখানে আর দেওয়ার কিছুই নেই। এবারে জল দিয়ে টকবক করে ফুটিয়ে নিতে হবে। ঘরে অনেকটা ধনেপাতা রয়েছে, তার মধ্যে অল্প একটু কুচি করে রেখেছি, না খেলে তো নষ্ট হয়ে যাবে, তখন খুব গায়ে লাগবে। এখন তো শীতের মতন অত সুন্দর করে ধনেপাতা টাটকা টাটকা পাই না, তাই অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার টকবক করে ফুটে যাওয়ার পর মাছগুলোকে দিয়ে দেবো। কই মাছ ভীষণ উপকারী একটা মাছ, কিন্তু এই মাছ ধোয়া যে কতটা সময়ের ব্যাপার, তো জিরিজিরি আঁশ আর এত পিচ্ছিল। রান্নাটা প্রায় হয়ে গেছে, শেষ পর্যায়ে এই রকম করে একটু সর্ষের তেল দিতে হবে। এর জন্যই এর নাম হয়তো তেল কই। টকবক করে ফুটে যে গন্ধটা আসছে আর উপাস থেকে গরম ভাতের গন্ধে আমার এখনই খিদে পাচ্ছে। চলুন খেতে বসার আগে সমস্ত রান্নাবান্না এবার চট করে শেয়ার করি। মাছ রান্নাটা তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম পদ্ধতিটা। আর পটল বানিয়েছিলাম সাত সকালে ছেলে স্কুলে যাওয়ার আগে, পোস্ত দিয়ে বানিয়েছি, কিন্তু রঙটা আজকে ওরকম হলো কেন বুঝলাম না। আর আলু উচ্ছে ভাজাও বানিয়েছিলাম, আলু উচ্ছে ভাজা দিয়েই সকালে পিকু ভাত খেলো। আর বানিয়েছি চাল কুমড়ো দিয়ে মুগ ডাল, বহুদিন পর বানালাম। এরকম চাল কুমড়ো দিয়ে মুগ ডালের মধ্যে একটু লেবু মেখে খেলে দারুণ লাগে। শসা পেঁয়াজ কুচি করে রেখেছি, তবে লেবুগুলো ধৈর্য ধরে আর চিড়ে সুন্দর করে রাখতে পারলাম না। এই গরমে এর থেকে বেশি সার্ভিস আর দেওয়া সম্ভব না। আমি তো আর ঘরের বাইরের কাউকে খেতে দেবো না, নিজেরা একটু অ্যাডজাস্ট করে নিলেই হলো। রান্নাবান্না করে রান্নাঘর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এখন মোটামুটি আধ ঘন্টা পনেরো মিনিট মতন একটু রেস্ট নেব, তবে গিয়ে এত কষ্ট করে রান্নাবান্নার স্বাদ উপভোগ করতে পারবো। জানলাগুলো আটকে দিয়েছি, আর সবথেকে বড় কথা এই হলো চোখের তৃপ্তি।